আল্লাহর কাছে ওই শালার ভূতেরা, শালার ভূতেরা, আরে বাড়াইতে হয় না।
কি বস, ভালো তো?
Good, very good.
ভালো না থাকলেও আজকের এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, ভালো হয়ে যাবেন।
সত্যি 100% সত্যি।
কেননা গতকালকের রাতের ভিডিওতে বলেছিলাম বাপ বেটার লড়াই হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখার বাকি বাপ ওঠে না বেটা ওঠে। কিন্তু এখানে সব থেকে হাসির বিষয় এটাই যে বাপ বেটাকে আর সমর্থন করলো না।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
শেষ পর্যন্ত হুগার ভেতরে আছালা বম্বুর গান দেয় দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। আজকে আমি আর কাংলুদের কি রোস্ট করব তারা নিজেরাই রোস্ট হয়ে গেছে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
Thank you so much.
তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করি।
আইয়ে দেখতে हैं, बैठचंद मजा आएगा। <laughs>
বন্ধুরা, দুদিন আগে ভারত আর পাকিস্তানের মাঝে যখন ম্যাচ হলো, সরি ভারত আর বাংলাদেশের মাঝে যখন ম্যাচ হলো,
মানে
168 রানে বাংলাদেশিরা নাকি বেঁধে ফেলেছিল ভারতকে। তারপরেও কেন তারা ভারতের কাছে হোগামারা খেলো?
জানি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
জানেন কি? জানেন না। দেখুন বাংলাদেশের আপুটা কি বলে, আপনারা নিজেরাই শুনুন।
ইন্ডিয়ার মতো একটা টিমকে 168 রানে বেঁধে ফেলার পরও আমরা কেন হারছি বলেন তো?
জানি না।
ভয়, প্রচন্ড ভয়।
আমি বিশ্বাস করি না।
বন্ধুরা, আপনারা কি জানেন যখন বাংলাদেশের সাথে ভারতের টিমের খেলা হয় তো গ্যালারিতে বসে থাকা বাংলাদেশি ভিউয়ার্স বা দর্শকরা তখন তারা কি করে জানেন না তো? না জানাটাও স্বাভাবিক। এটাকে নিয়ে বাংলাদেশের এক বিখ্যাত হুজুর কি বলছে সেটা আমার মুখে নয়, ওনার মুখে থেকে আগে শুনুন।
দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে, অনেক সময় এমন হয় বল বাকি একটা, রান দরকার 6টা। আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা। হিপ হপ স্টাইলের মেয়েটা, যে মেয়েটার ওড়না এতক্ষণ ছিল গলায়, ওই মেয়েটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম মোনাজাত ধরতেছে, আল্লাহ আল্লাহ একটা ছক্কা আল্লাহ।
আমার এই হুজুরের কাছে জানতে বড় ইচ্ছে করে যে বাংলাদেশে নাই নাই করে 1-2 কোটি নয় 18 কোটি ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী বাঙালি বসবাস করে।
কি তাও সত্য।
তাহলে 18 কোটি বাঙালি যদি ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী আল্লাহদের কাছে যদি প্রে করে, তাহলে আল্লাহ কেন শোনে না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আল্লাহ কি তাহলে ঘুমিয়ে থাকে? কেননা যখনই এরা প্রে করে, যখনই এদের খেলা হয়, তখনই এরা গোয়া মারা খায়। আপনারা কি বলেন?
আল্লাহ, আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত কইরো না আল্লাহ। ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ, আল্লাহ একটা ছক্কা, একটা একটা, পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায়, কিন্তু যখন এক বলে 6 রান দরকার, ওড়না চলে আসছে কোথায়? মাথায়। আবার মুনাজাত আছে না নাই? ঠিক।
তারপরেও শেষ পর্যন্ত বান্ডিল হয়ে ঘরে ফিরতে হয় মায়ের দোয়া টিমকে।
আপাতত ঘুমিয়ে যাচ্ছি, যদি বাংলাদেশ জিতে যায় তাহলে আমাকে ডেকে উঠিয়ে
ভাইয়া, আপনি অন্তত ঘুমের মধ্যে দেখেন আপনারা জিতে গেছেন, কেননা বাস্তবে তো সেটা কখনো সম্ভব নয়, তাই আপনি ঘুমের মধ্যে দেখে নেন। চিন্তা করেন না, আপনারা কেউ ডাইকা করবে না যে আপনাদের জিতা গেছে।
দিও, আর যদি হেরে যায় তাহলে আমাকে দাফন করে দিও। আপাতত বিদায় পৃথিবী।
18 কোটি বাঙালির গতকালকে স্বপ্ন, আশা, ইচ্ছে যেটাই বলুন না কেন, সব কটাকে পুরো গাঁড় মেরে রেখে দিয়েছে বাংলাদেশের মায়ের দোয়া টিম, বা বলতে পারেন বাংলাদেশের পেন্ট করা বাঘের টিম।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
আমার কথা নয়, এটা তাদেরই কথা। দেখুন একটা ভাই কতটা আশা নিয়ে কালকের খেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে বাংলাদেশ বনাম পাকিস্তানের ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচ কেন বললাম? কারণ এই ম্যাচে যেই দলে জিতবে সে ইন্ডিয়ার লগে ফাইনাল খেলবে। কালকে রাত্রে রাত জেগে খেলা দেখছি, শুধু আমাদেরকে হতাশ করছো। সোনার ছেলেরা, আজকে যদি হতাশ করো তাহলে তোমাদের খবর আছে।
ভাইরে, বাংলাদেশের ইসলামিক বাঙালি মানেই আবেগ প্রবণ জাতি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এদের বিবেক কাজ কম করে, আবেগ কাজ করে বেশি। এতটা আবেগে কাজ করার জন্যই তোদের শেষ পর্যন্ত ওই পুঁটটিতে হান দেয়া দেয়। এতটা আশা রাখা ঠিক নয়, কেননা আগে নিজের ঘরের দিকে দেখা উচিত যে যাদেরকে নিয়ে এতটা আশা করছেন তারা এর জন্য যোগ্য কিনা। কেননা দিন শেষে আপনাদের হাতে ওই নিরাশার বাটি তুলে দেয়, আশার বাটি আর কিছু দেয় না। শেষ পর্যন্ত আপনাদের এই কান্নাই করতে হয়।
এমন সুযোগ আর তোমাদের বাপের জন্য পাবা না, কারণ ম্যাচটা জিতলি ফাইনাল। যদি বাই চান্স আজকে হারো তাহলে দুবাই থেকে আর বাংলাদেশে আসতে দিব না। ওইখানে সবাই একটা অটো কিনে দিমু, আর অটোতে খেপ মারবা। কথাটা মাথায় সেভ করে রাখো।
বন্ধুরা, এইদিকে আবার আমাদের ঘরের লাকি দিদি দাবি করে যে আমি যেখানে ম্যাচ দেখতে গিয়েছি সেখানে কিন্তু ভারত কখনো হারেনি, মানে আমি একজন লাকি পারসন। ভাবুন যে একটা মানুষ কতটা নিজের ভেতর থেকে স্ট্রং হলে আর নিজের দেশের প্রতি আস্থা রাখলে এমন কথাটা বলতে পারে। কিন্তু অন্যদিকে আবেগপ্রবণ জাতি কাঙালিরা এটা যতবার তারা বলার চেষ্টা করে ততবারই তারা গোয়া মারা খায়। দেখুন আমাদের দিদির কথাগুলো।
मैं ऐसा जहाँ भी मैच देखती हूँ अभी तक इंडिया हारा नहीं है, इसलिए।
तो आप लकी चार्म है। बांग्लादेश टीम कैसे है?
हाँ, बांग्लादेश अगर अच्छा खेला तो ठीक है, नहीं अच्छा खेला तो भी ठीक है, नागिन डांस तो पक्का है फिर भी।
<laughs> आपको फेवरेट बांग्लादेशी प्लेयर कौन है?
हाँ, मेरा फेवरेट बांग्लादेशी प्लेयर, मुझे इतना सारा नाम, हृदय।
Okay, thank you.
Thank you so much.
গতকালকে খেলা হয়েছে পাকিস্তান আর বাংলাদেশ, মানে বাপ ব্যাটার। বাপ ব্যাটার খেলাতে একটা দেশের মানুষ কতটা নির্লজ্জ হলে এরকম কথা বলতে পারে যে বাংলাদেশ হারুক বা পাকিস্তান হারুক, দুটোই তো আমরা জাত ভাই না, কোনো অসুবিধা নেই। একবার ভাবুন, কাল যদি এ বলে তোর বউ আমার, এ বলে যদি আমার বউ তোর, এর মা আমার, আমার মা তোর, এতেও এদের কোনো অসুবিধা নেই। কারণ ওই যে কথায় আছে না, ভাই জাতিগত ভাই, এটা আমার কথা নয়, বাংলাদেশের এক বাঘের কথা। সেটা কিন্তু এই বাঘ নয়, এটা মানুষরূপী বাঘ।
মানে গ্যালারিতে বারবার বলতেছিল, আরে ভাই পাকিস্তান জিতুক আর বাংলাদেশ জিতুক, আমরা হচ্ছি ভাই ভাই, পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, কে হারুক কে জিতুক ওটা কোনো ম্যাটার না, বাংলাদেশ জিতলেও খুশি, পাকিস্তান জিতলেও খুশি।
ওটা শুধু তোদের ভাই নয়, বা ভাই বলিস না, বল চুদির ভাই। কেননা তোদের এই চুদির ভাই তোদের পোদ মেরে এমন ভাবে খাল করলো যে ভাইয়ের দিকে একবার ফিরে উল্টো দেখলো না গতকালকের ম্যাচে। ওটা শুধু তোদের ভাই নয়, বা ভাই বলিস না, বল চুদির ভাই।
কি আশ্চর্য কথা।
কেননা তোদের এই চুদির ভাই তোদের পোদ মেরে এমন ভাবে খাল করলো যে ভাইয়ের দিকে একবার ফিরে উল্টো দেখলো না গতকালকের ম্যাচে।
এই ম্যাচ যদি জিতে তাহলে ভাই বিয়ে করবে, বিয়ের আশাটা আশা থেকে গেলে সে আর বিয়ে করতে পারবে না। যতদিন না বাংলাদেশ কাপ না জিতে ততদিন সে বিয়ে করবে না।
এই রে ভাইয়ের তো মনে হয় আর বিয়ে হইল না, না হইল না, এই জন্ম তার হইল না।
আমার মনে হয় বিয়ে হইল না নিগো, আমার আর বিয়ে হইল না গো।
কেননা এই জন্মে তো আর বাংলাদেশকে আর দেখতে পাচ্ছি না যে কোথাও জিতে কাপ আনার মতন সিচুয়েশনে আছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই ভাইয়াটা যদি বাংলাদেশকে বাদ দিয়ে অন্য কোনো টিমের উপর আস্থা রাখতো তাহলে হয়তো হলেও হতে পারতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু এমন দেশের উপর আস্থা রেখেছে যে দেশের প্লেয়াররা নিজেদের উপরে আস্থা রাখে না।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
জাকের আলী, তোমরা কি আসলে এশিয়া কাপ খেলতে এসেছো নাকি দেশের পুটকি মারার জন্য দুবাইয়ের মাঠে এসেছো?
আসলে আপনি ঠিক ধরেছেন, আমরা দেশের ফুটকি মারার জন্য এখানে এসেছি। কেননা আসলে দেশে থাকলে আমাদের বউরা আমাদেরকে খুব জ্বালাতন করে, তাই আমরা দুবাইতে আসছি তাদের জন্য ডাভ সাবান কিনে নেওয়ার জন্য এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের সোনু পাউডার, শ্যাম্পু তাদের জন্য আমরা নিয়ে যাব। দেশের খেলার কি হচ্ছে না হচ্ছে এটা জানার আমার কোনো দরকার নাই।
গ্যালারিতে বারবার বলতেছিল, আরে ভাই পাকিস্তান জিতুক আর বাংলাদেশ জিতুক, আমরা হচ্ছি ভাই ভাই।
भोसड़ी के, अब तो सच बोल दे भोसड़ी के।
কিরে শান্তির ছেলে, এটা দেখার পরে এখনো কি বলবি ওটা আমাদের ভাই? আমি ওই জন্য আগে বলেছিলাম ওটা তোদের ভাই নয়, ওটা হচ্ছে তোদের চুদির ভাই। ভাই ভাইয়ের কাছে হারলে তাকে সান্ত্বনা দেয় যে এবার হয়নি তো কি হয়েছে, পরের বার হবে। কিন্তু তোর ভাই কি করলো, তোর সামনে এসে তোদের এই নাগিন ডান্স দেখিয়ে দিয়ে গেল। এটাই হচ্ছে তোদের ভাইদের আসল অকাত বা আসল চরিত্র।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার হয় তুমি ঠিক তো দাও কেন?
যাই হোক, ওটা তোদের ভাই নয়, ওটা তোদের চুদির ভাই। আমি আগেও বলেছি, এখনো বলছি।
পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, কে হারুক কে জিতুক ওটা কোনো ম্যাটার না। বাংলাদেশ জিতলেও খুশি, পাকিস্তান জিতলেও খুশি।
বন্ধুরা, বাংলাদেশের টাইগার বাহিনী 18 কোটি ইসলামিক বাঙালির তাদের শুধু স্বপ্ন ভাঙেনি, তাদের আশা, তাদের অহংকার, তাদের যে ক্রিকেটের প্রতি ভালোবাসা, সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। হ্যাঁ, এতটাই খারাপ ভাবে তাদের কাছে হার হয়েছে বা গোটা বিশ্বের কাছে তাদের মাথাকে নিচু করেছে, যেটা বর্তমান সময়ে বাংলাদেশের 18 কোটি ক্রিকেট ভক্তরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। যদিও ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু এর পরবর্তী ভিডিও পার্ট আবারও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কেননা বর্তমান সময়ে আজকের বাপ আর ব্যাটার খেলাকে নিয়ে কি কথা বলবো বা তাদের কি বা রোস্ট করব, কেননা তারা এতটাই হতাশা আর এতটাই ভেঙে পড়েছে যে আপনাদের রোস্ট করা তো কি, সেই সমস্ত ভিডিও ক্লিপগুলো পরবর্তী টাইমে নিয়ে আসবো, যেগুলো দেখবেন আপনাদেরই খারাপ লাগবে যে বর্তমানে সময়ে বাংলাদেশি ক্রিকেট প্লেয়াররা তাদের ক্রিকেটের প্রতি আস্থা কতটা হারিয়ে গেছে, তাদের স্বপ্ন ভেঙে চুরমার। যেটাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, তাই ভিডিওটাকে কেউ পার্সোনালি নেবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি ছোট্ট লাইক করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.